হ্যালো বন্ধুরা, আজ তোমাদের একটা মাছ ধরার স্পেশাল টেকনিক নিয়ে চলে এসেছি, ছাতা দিয়ে মাছ ধরা। আসলে শর্ট ভিডিওতে তোমরা অনেকেই হয়তো আগে দেখেছো, কিন্তু আজকে তোমাদের জন্য পুরো ভিডিওটা নিয়ে এলাম, আমি কিভাবে মাছ ধরেছিলাম আর কতগুলো মাছ পেয়েছিলাম। আসলে পুকুরে জল যখন কমে যায় তখন কিন্তু আমাদের জল দিতে হয়, কারণ নইলে মাছগুলো মারা যায়। ঠিক একই পদ্ধতিতে জল দেওয়া হচ্ছিল, কারণ বুঝতেই পারছো এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে পুকুরের জল অনেকটাই কমে যায়। আর এই ঠান্ডা জলগুলো পেয়ে সেখানকার মাছগুলো লাফিয়ে লাফিয়ে পড়ছিল। তো আমি বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছিলাম যে মাছগুলো এভাবে জল থেকে লাফ দিয়ে জলেই পড়ছে। আমি ভাবলাম যে কোনো একটা টেকনিক মাথায় আনা যাক যার দ্বারা মাছগুলো ধরতে পারি। তো সেই যেমনি ভাবনা তেমনি কাজ। তো লাঠির সঙ্গে ছাতা বেঁধে আমি ভাবলাম এই টেকনিকে দেখা যাক মাছ ওঠে কিনা। দেখো কি সুন্দর লাগছে, যা একটা কি বড় মাছ ছাতাতে না পড়ে বাইরে পড়ে গেল। আর এগুলো কিন্তু সবই ছিল পুঁটি মাছ। এই পুঁটিগুলো দেশি পুঁটি, আর এই পুঁটিগুলোর কিন্তু বেশ দামে বাজারে বিক্রি হয়, প্রায় তিনশো চারশো টাকা কিলো হিসেবে বাজারে বিক্রি হয়। আর এটা কিন্তু খাওয়াও ভীষণ ভালো। তো বেশ অনেকগুলোই মাছ দেখো লাফিয়ে লাফিয়ে এই ছাতার উপরে পড়েছে। কিন্তু তোমরা দেখো একটা দিকে ছাতাতে পড়ছে, কিন্তু অন্যদিকেও কিন্তু প্রচুর মাছ লাফিয়ে লাফিয়ে জলেই পড়ছে। তো দুটো ছাতা হলে I think ভালো হতো, দুদিক থেকে অনেক মাছ কালেক্ট করা যেত। তো ফাইনালি বেশ অপেক্ষা করে ছাতা নিয়ে অনেকই মাছ পাওয়া গিয়েছে। আর এগুলো কিন্তু সবই পুঁটি মাছ ছিল। আর পুকুরটা দেখেছো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পুকুরে কোনো রকম নোংরা আবর্জনা নেই। আর এই মাছগুলো আমরা ফাইনালি কিন্তু অনেকগুলো ধরে নিয়েছিলাম খাওয়ার জন্য, বিক্রি করার জন্য নয়। তো ছাতা নিয়ে রোদ্দুরের মধ্যে বসে থাকাও একটা কষ্টদায়ক ব্যাপার, কিন্তু কি বলবো, মাছ ধরার নেশা সেটা আলাদাই নেশা। তোমরা অনেকেই জানো, তোমরা অনেকেই হয়তো মাছ ধরতে পছন্দ করো। তোমাদের যাদের পুকুর আছে এবং যাদের জল দেওয়া হয়, দেখবে জল দেওয়ার সময় কিন্তু ঠিক এইভাবেই মাছ লাফিয়ে পড়ে। তোমরাও চাইলে কিন্তু এই টেকনিকটা ব্যবহার করে মাছ ধরতে পারো, তোমাদের খুব ভালোও লাগবে এবং সঙ্গে তোমাদের অনেক মাছ কালেক্ট হয়ে যাবে। তো কি করা যাবে, তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। প্রথমের দিকে এক সাইড থেকে মাছ কালেক্ট করার পর আমি কিন্তু অন্য সাইডে আবার ছাতাটা রেখেছিলাম, কারণ দেখছিলাম অন্যদিকে কিন্তু মাছগুলো বেশি লাফিয়ে লাফিয়ে পড়ছে। তো সেই জন্য সব মাছগুলো কালেক্ট করার পর আমি ছাতাটা অন্যদিকে দিয়েছিলাম এবং সেদিক থেকেও বেশ কিছু মাছ পেয়েছি। মাছগুলোর সাইজ কিন্তু খুব ভালো ছিল। আর যখনই জল দেওয়া হয় তখনই কিন্তু এই টেকনিকটা আমি ফলো করি, খুব ভালো লাগে। তোমরা অবশ্যই চাইলে কিন্তু ফলো করতে পারো। এই বুদ্ধিটা কিন্তু হঠাৎ করেই মাথায় এসেছিল। আসলে মাছগুলো এমনভাবে পড়ছিল, ভাবছিলাম কি দিয়ে মাছ ধরা যায়, কাছে কিন্তু একটা ছাতা ছিল। তো ভাবলাম যে এইভাবে দেখা যাক না ট্রাই করে, কিছু একটা হতে পারে, মাছ পেলেও পাওয়া যেতে পারে। তো ফাইনালি কিন্তু অনেক মাছ পাওয়া গিয়েছিল। আসলে কিছু কিছু সময় না আমাদের মাথা কাজ করে যায়, কিছু কিছু সময় কি করা উচিত সে বুদ্ধি কিন্তু অটোমেটিক আমাদের মাথায় চলে আসে। তো তোমাদের কাদের ভালো লাগলো এই ভিডিওটা এবং কাদের কাদের পুকুর আছে, তোমরা চাইলেই মেথডটা ফলো করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার আমাকে উৎসাহ দিও, যাতে আমি ভিডিও করতে অনেক বেশি মোটিভেট হই।
তোমাদের সাথে আবারও একদিন মাছ ধরার কোনো অন্য কোনো টেকনিক নিয়ে ভিডিও বানাবো। তো এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে প্লিজ সবাই জানিও। আসলে তোমরা কিছু কমেন্ট করলে না সেটা অনেক ভালো লাগে, কারণ আমি তো নতুন চ্যানেল শুরু করেছি, আসলে নিজের একাকিত্ব বলার জন্যই কিন্তু এই চ্যানেলটা বানানো। আর মাছ ধরার নেশা তো একটা অদ্ভুত নেশা, তো সেই জন্যই তোমাদের সামনে ভিডিও তুলে ধরা। ফাইনালি দেখো আমরা খুব কাছ থেকে দেখো কত মাছ পেয়েছি, আর কি বড় বড় সাইজের মাছ। ভিডিওটা আমাকে।